এমন পবিত্র বন্ধনের স্বামী স্ত্রী দুইজনের উপরেই আল্লাহ রহম নাজিল করে। আল্লাহ তাআলা ওই স্বামীর উপরে রহমত বর্ষণ করে যে তার স্ত্রীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়। ফাইন আবাত, যদি সে উঠতে না চায়, নাদাহা ফি ওয়াজহিহাল মা, স্বামী তার স্ত্রীর চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলে ওই হাদিসে, ওয়া রাহিমাল্লাহু ইমরাআতান, আল্লাহ ওই স্ত্রীর উপরেও রহমত নাজিল করে, আই কাযাত যাওজাহা, যে তার স্বামীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়। ফাইন আবা, যদি স্বামী বেচারা উঠতে না চায়, নাদাহাত ফি ওয়াজহিল মা, তাহলে স্ত্রী স্বামীর চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন পবিত্র বন্ধনের স্বামী স্ত্রী দুইজনের উপরেই আল্লাহ রহম নাজিল করে। যে স্বামীকে যে স্ত্রী ফজরে জাগিয়ে দেয়, যে স্বামী তার স্ত্রীকে কি করে দেয়, আজকে আমি উঠতে পারছি, কালকে তুমি উঠতে পারছো, হইতে পারে না এমন? একদিন আমি আগে যাক না পাইছি তো আমি স্ত্রীকে তুলে দিলাম, আরেকদিন সে আগে টের পাইছে সে আমার উঠাই দিল, মিলেমিশে আখেরাত আগায় নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে সরাসরি স্বামী স্ত্রী যদি নেককার হয়, সুবহানাল্লাহ, আল্লাহ সরাসরি কোরআনে আছে সূরা যুখরুফের মধ্যে আল্লাহ বলবে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা তোমাদের নেককার স্ত্রীদেরকে সাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাহ, ঢোকো। ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াব। রব্বুল আলামিন বলেন, ঢুকেই দেখবা তোমাদের সামনে স্বর্ণের থালা আর স্বর্ণের গ্লাস ঘুরতেছে। ইউতাফু, তাওয়াফ করছে। জান্নাতি স্বামী স্ত্রী তখন মনে মনে বলবে, গেলাস গড়ে ফেলেট গড়ে নাস্তা কই, কিচ্ছু দে নাই, খালি ঘুরছে কেন? রব্বুল আলামিন বলে, বান্দা ঘুরছে এই জন্য, আজকে আমি আগে দেব না, তুমি চাইবা আমি দিতে থাকবো। ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, বান্দা তোমার দিলে যা চাইবে আমি তা দিতে থাকবো। বলো বান্দা, 60 বছরের দুনিয়া, বারবার তোমার মন চাইছিল অনেক কিছু, আমি বাধা দিছি বলে মনটারে জমাইছো। মন চাইছিল নারী দেখতে, মন চাইছিল হারাম টাকা কামাই করতে, মন চাইছিল কত গুনার মধ্যে ডুবে যেতে, কিন্তু আমারে ভয় করে মনটারে বাইধা রাখছো। আজকে সেই মন আমি খুলে দিলাম, এবার তোমার মনে যা চাইবে আমি আল্লাহ দিতে থাকবো।
সুবহানাল্লাহ, আরো রয়েছে, আরো রয়েছে, সুবহানাল্লাহ, আরো রয়েছে। এরপরে জান্নাতি চাইবে, চাইবে, দিবে আল্লাহ ফেরেশতার মাধ্যমে। কিন্তু জান্নাতি চাইবে কয়টা? বেটা জানেই বা কয়টা? তুমি ফলের নাম কয়টা কইবা, নাহলে 20টা। কথার কথায় তো জান্নাতে ফল আছে 20 কোটি, তো তুই বাহিরি বোঝেন নাই, বাকিটি কিনবে তো এটি কি বাদ দেবো নাকি? আমি তো জানি না নাম, আপনি জানেন কয়টা নাম? হুম্মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আমার বান্দা যা চাইবে তা তো দেয়াই হবে, আর এরপরে আমি আল্লাহর কাছে আরো আছে। আল্লাহ এবার ফেরেশতাকে বলবে, এবার আমারগুলো দাও, ওর চাওয়া শেষ। ফেরেশতা এবার আরো দিবে, আরো দিবে, আরো দিবে, আরো দিবে, আরো দিবে, আরো দিবে। জান্নাতি বলবে আর লাগবে না, ফেরেশতা বলবে লাগবে, খাইবি না তো 14 গোষ্ঠী খাইবে বেটা, একদম বেটা সোজা বেটা খাইতে থাকবে, কোনো পেশাব নাই, পায়খানা নাই, কোনো গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া লাগতো না, ডায়াবেটিসের সমস্যা নাই, কোনো ব্যায়াম নাই, খাইবা না তুমি, সমস্যা কি তা? ঠিক না? হ্যাঁ, খাইবা না তুমি। ওয়ালাদাইনা মাজিদ। রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতা আরো দিবে। দিতে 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 একটা সময় জান্নাতে ফেরেশতা বলবে, রব্বুল আলামিন সব দিয়েছি, আর তো কিছু নাই। রব্বুল আলামিন বলেন ওয়ালাদাইনা মাজিদ, না ফেরেশতা আমার আরো আছে। এবার ফেরেশতা বলবে, আল্লাহ এবার আপনি আপনার জান্নাতি বান্দাকে কি দেবেন? রব্বুল আলামিন বলবেন, আমার 70,000 নূরের পর্দা সরিয়ে দাও ফেরেশতা, আমি আমার বান্দাকে আমার দিদার দেব। এবার সে আমাকে দেখবে, দেখে নয়ন জুড়াবে। ইলা রব্বিহা নাদিরা। হ্যাঁ, আপনারা এই ছেলেরা, নওজোয়ানরা, বাপরা, আপনারা আমগরে তো বেকুব ভাববেন না যে আমরা বুঝছি না কিছু, সবই বুঝছি আমরা। সুদে টিয়া লাগাইলে যে টিয়া বাড়ে এটা আমরা বুঝছি, এটা না বুঝনের কিচ্ছু নাই ও কাকা। বাটপারি সিটারি করলে টাকা বাড়ে, এটা না বুঝার কিচ্ছু, আমরা বেকুব না, আমরা সিরা খাইয়া বড় হই নাই, ভাত খাইয়া বড় হইছি। কথা বলেন না কেন? আমরা যারা হুজুর, আমরা কি তিন বেলা সিরা খাইয়া বড় হইছি নাকি? তো তাই বুঝতাম না কেন? এটা না বুঝার কি আছে বলেন না কেন? না বুঝার কি আছে? পাঙ্গাস তেলাপি আমনে খাইলে আমরা খাইছি না, ফুলকপি পাতাকপি আমনে খাইলে আমরা খাইছি না, আমরা ভাত চাল চিনি না।
দুনিয়া তো একতালেই বড় হইলাম আমরা, বুঝবো না কেন? কথা বলেন না কেন? এক পৃথিবীতে বড় হইছি, এক দুনিয়ার সামান খেয়ে বড় হইছি, তো আমরা বুঝবো না কেন? আরে বন্ধু, বুঝি তো সবই, সবই মৌলানা বুঝে, ইমাম সাহেব সবই বুঝে, মুয়াজ্জিন সবই বুঝে, মাদ্রাসার উস্তাদ সবই বোঝে, সাথে একটু বেশি বুঝে, সেটা হলো আমাকে আখেরাতে দাঁড়াইতে হবে, আল্লাহর মুখোমুখি হইতে হবে। এই জন্য হাজারো হারাম দুনিয়া ছেড়ে দেয়, বুঝে বলেই ছেড়ে দেয়। অপেক্ষায় আছে আখেরাত, আখেরাত অপেক্ষায় আছে। এই জন্য দয়া করে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আজ আপনারা হাল ছেড়ে দিছেন, মুসলমান আপনারা হাল ছেড়ে দিছেন, প্রত্যেকে প্রত্যেককে তার হাতে তুলে দিছেন। আপনার ছেলে 16 বছরের ছেলেটাকে আপনি আপনার তার হাতে উঠাই দিছেন। তোর মতো তুই চুল রাখবি, তোর জামা, তোর প্যান্ট, তোর চুল, তোর হাসি, তোর কথা, তোর স্টাইল, তোর আড্ডা, তোর বন্ধুদের সময়, সবটা তোর মতো। আমি বাবার এনে কোনো মাথা ব্যথা নাই, আমি মার কোনো মাথা ব্যথা নাই। এটা জানোয়ারের জিন্দিগি ছাড়া ইমানদারের জিন্দিগি হইতে পারে না, এটা হাইওয়ানের জীবন।